টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। বেশ কিছুক্ষণ আগে ভালোই বৃষ্টি হয়েছে। নভেম্বর মাসের প্রথম সপ্তাহ, এই সময় সচরাচর শীতটাও বেশি পড়ে না আর বৃষ্টিও হয় না, কিন্তু আজকে একটু অন্যরকম। এটা হাওড়া স্টেশন। এখন আমরা ভেতরে ঢুকে যাব, হাওড়া স্টেশনে ট্রেন ধরবো। আমাদের ট্রেন কাটিহার এক্সপ্রেস দশটা পঁয়ত্রিশে। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, আমরা অপেক্ষা করছি। আমরা কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি পরের ভিডিওতে জানাবো। আমার শরীরটা খুব একটা ভালো নেই, আর এদিকে তো বৃষ্টি হয়েছে, আর নভেম্বর মাস, শীত শীত প্রায় শুরু হয়ে গেছে, আর আমি কতগুলো জামা কাপড় পরেছি, গায়ে বেশ জ্বর আছে। বন্দে ভারত এক্সপ্রেস সম্ভবত নিউ জলপাইগুড়ি থেকে এই ট্রেনটা এসেছে, যেটা সকালে যায়। সেখানে দাঁড়িয়ে সবাই সেলফি তুলছে, আমরাও ছবি তুলে নিলাম। বন্দে ভারত এক্সপ্রেসে চড়ার চড়ার অভিজ্ঞতা এখনও হয়নি, দেখে নিলাম বাইরে থেকে। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, আমরা এখন ট্রেনে উঠব। রাত দশটায় ট্রেন, খুব সকাল সকাল আপনাকে নামতে হবে। এখন এখন ট্রেনগুলো বেশ রাইট টাইমেই যায়, সাড়ে চারটায় নামিয়ে দেবে। ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে বসে আছি, এখনও ভালো করে লাইটগুলো জ্বলেনি। পাশ দিয়ে একটা ট্রেন বেরিয়ে গেল। এই দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগে ট্রেনে বসে বসে। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। প্রায় চারটে পঁয়তাল্লিশ হবে। এই সময় সূর্য ওঠে না, নভেম্বর মাস, সূর্যের দেখা নেই, সবে ভোর হচ্ছে, অন্ধকার আছে। ট্রেন থেকে নেমে পড়লাম। আর স্টেশন, এটা কোন স্টেশন দেখে নিন। আগের মতো নেই, এখন সব স্টেশনগুলো বেশ ঝাঁ চকচকে, বেশ সুন্দর দেখতে লাগে। আর যতবার যায় ততবারই যেন কোনো না কোনো পরিবর্তন হয়। আপনাকে ওপারে যেতে হবে। আগে ওপারে যেতে গেলে বেশ লাগেজগুলো হাতে করে ধরে তুলে নিয়ে গিয়ে ওভারপুল দিয়ে উপরে উঠে গিয়ে নামতে হতো সিঁড়ি দিয়ে। এখন কিন্তু অন্য ব্যবস্থা, লাগেজ আর হাতে ধরে তুলতে হবে না, ঠেলে নিয়ে গেলেই হবে। এই যে এইভাবে ঠেলে ঠেলে আমরা নিয়ে চলে যাব। এই ব্যবস্থাটা আগে ছিল না, এখন করেছে, বেশ ভালোই হয়েছে, কষ্ট হয় না। আমাদের ওপারে অটো করেই যেতে হবে, আবার গিয়ে আবার গঙ্গাও পার হতে হবে। তো এখানেই শেষ করছি আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমরা কোথায় এলাম সবটা জানতে পারবেন পরের ভিডিওতে।